মুঘল রাজশক্তি ও দাক্ষিণাত্য। বাহমনি রাজ্য ভেঙে যাওয়ার পরে দাক্ষিণাত্যে সুলতানি রাজ্যের উত্থানের কথা আমরা আগে জেনেছি। এসব হলো মুঘলদের ভারতে আসার আগের ঘটনা। আকবরের শাসনকাল থেকে প্রথম দিক থেকেই মুঘলরা শক্তিশালী হয়ে উঠেছিল। দক্ষিণের সুলতানি রাজ্যগুলি একে একে অন্যের বিরুদ্ধে লড়াই করতে নেমেছিল। মনে রেখো, বিজয়নগরে পরাজয়ের পরে সুলতানি রাজ্যগুলি রাজ্য বিস্তার করার সুযোগ পেয়েছিল। এই সময় থেকে দাক্ষিণাত্যে বড় বড় মুঘলরা দাক্ষিণাত্যে প্রভাব বাড়াতে চাইল। দাক্ষিণাত্য ছিল দিল্লি আগ্রা থেকে বহু দূরে। আকবরের ভেবেছিলেন যে দক্ষিণী রাজ্যগুলির অনেক রাজপুত রাজ্যের মতো মুঘলদের বন্ধু হয়ে যাবে, কিন্তু বাস্তবে তা হলো না। খ্রিস্টীয় ষোড়শ শতকের দ্বিতীয় ভাগে বিজাপুর, গোলকোন্ডা, আহমেদনগর, বেড়ার, বিদর ও খানদেশ 1596 থেকে 1601 খ্রিস্টাব্দের মধ্যে মুঘলরা বেড়ার, আহমেদনগর, খানদেশ জয় করল। খানদেশ গুরুত্বপূর্ণ আসিরগড় দুর্গটি মুঘলদের হাতে চলে যায়। আহমেদনগরের প্রধানমন্ত্রী মালিক অম্বরের চেষ্টায় দাক্ষিণাত্যের রাজ্যগুলি মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। জাহাঙ্গীর মারাঠা শক্তির গুরুত্ব বুঝতে পেরেছিলেন, তিনি তাদের দলে টানবার চেষ্টা করেন। আকবরের সময়ে দাক্ষিণাত্য মুঘলদের যা অবস্থা ছিল জাহাঙ্গীর তাই বজায় রাখার চেষ্টা করেছিলেন। 1636 খ্রিস্টাব্দের মধ্যে আহমেদনগর রাজ্যটি মুঘলদের দখলে আসে। ওই বছরেই শাহজাহান বিজাপুর গোলকোন্ডার সঙ্গে চুক্তি করে সমস্যার সমাধান করতে চেয়েছিলেন। এরপরেই মুঘলরা এই চুক্তি ভেঙে দেয় এবং দাক্ষিণাত্যের শাসকরা মুঘলদের ওপর আস্থা হারান।